নম্বর গিয়ে ফেলান। এক নাম্বার, এক নাম্বার, দুই নাম্বার, দুই, তিন, তিন, আস্তে, আরো আস্তে, চার, আরো আস্তে, দুই, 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 তিন, তিন, চার, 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 এক, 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 নাম্বার ওয়ান। যান, পড়ছে?
হ্যাঁ।
ভুল হইলে স্টার্ট বন্ধ হইব, আমি বলবো না। যান, চালাইয়া দেখান। পরে নাই। তিন নাম্বার লাগছে, ভুল করছেন। তিন নাম্বারটা অনেকে এক লাগাইতে যে তিন লাগাইলাই, সোজা দিলে তিন, কিন্তু এই ধাক্কা না দিলে এক লাগতো না, জীবনটা দিল। যান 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 যান, একটু ধাক্কা দিতে হবে। দেখি আপনি চালাইতে কেমন পারেন। অনেকদিন পরে এসেছেন, ভালোবাসার মা। আপনার নাম কি সোনামণি?
সফুল্লাহ।
সবুল্লাহ খান। বিয়ে শাদী করছেন?
না।
আচ্ছা, ফজর নামাজ পড়ছেন?
না।
পড়বেন নি?
ইনশাআল্লাহ আশা আছে।
আশা আছে। কবে আশা আছে পড়বেন? কবে তো পড়বেন ফজর নামাজ? কোন কবে বুঝবেন যে নামাজ পড়তে হইব, মুসলমানের ঘরে জন্ম নিছি? কবে বুঝবেন? এ দুনিয়াটা খালি টেকা টেকা, নারী পুরুষ টেকার পিছনে ধরে লইব, ওই তো ন। নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হক হালাল পথে চলতে হবে না। কবে বুঝবেন যে নামাজ পড়া দরকার? এই দুনিয়াত পাঠাইছে আল্লাহ ক্ষণিকের জন্য আমাদেরকে, দুই দিনের ভিসা। এই যে এই দুনিয়া আমরা ফটাইলা ফটাই যে আমরা কই না গরজামাইয়া গরজামাইয়া গরজামাইয়া, যখন কইব তো অনেক গেছেন, ঠিক না?
হ্যাঁ।
নামাজ পড়বেন নি ভাই?
হ্যাঁ।
ফজর নামাজ পড়ছেন? মাশাআল্লাহ, নামাজের মুখ মুখটাই গ্লেজটা অন্যরকম, মাশাআল্লাহ। কি রে, আমি নেমে লালা দিছি। যাই হোক, অনেকক্ষণ ভিডিও লং হয়ে গেছে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।